প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার সঙ্গে সম্প্রতি একটি মিটিং হয়েছে প্রাক্তন মেয়র এবং মন্ত্রী শোভন চট্টোপাধ্যায়, এবং সঙ্গে ছিলেন তার বান্ধবী বৈশাখী। আরও কিছু ঘটনা মানুষ মেলাচ্ছেন, কারণ কয়েকদিন আগেই বিশাল বৃষ্টিতে আর কি কলকাতার বেশ কিছু জায়গায় জনগণের ব্যাপক ভোগান্তি হয়েছে। এখন এই পরিস্থিতিতে শোভনদেব চট্টোপাধ্যায়ের সঙ্গে অভিষেক ব্যানার্জির বৈঠক, এবং সেই বৈঠকে যেটা জানা যাচ্ছে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি দলের কাজে ফিরতে আগ্রহী, দল যেভাবে তাকে ব্যবহার করবে সেভাবেই তিনি দলের কাজ করবেন, এবং অভিষেক ব্যানার্জির সঙ্গে মিটিং করে তিনি একেবারে মুগ্ধ হয়েছেন ইত্যাদি কিন্তু তিনি তিনি আবার প্রতিক্রিয়া দিতে গিয়ে জানিয়েছেন। বিষয়টা আমি বিস্তারিত আলোচনার জন্য আনন্দবাজার ডট কম প্রতিবেদনের সহযোগিতা নেব। আনন্দবাজার ডট কম যেটা হেডলাইন করেছে, বর্ষণের নাগরিক ভোগান্তির রেশ কাটতে না কাটতেই প্রাক্তন মেয়র শোভনের সঙ্গে বৈঠকে অভিষেক, চাপে মেয়র ববি, এটা প্রশ্ন রেখেছে। তো আনন্দবাজার ডট কম এরপর যেটা বলছে, রাজনীতিতে নানা ঘটনার কারণে নানা সমীকরণ তৈরি হয়, সেই সমীকরণের ফলে কোনো পক্ষ নিশ্চিত বোধ করেন, আবার কারো কারো উপরে কিন্তু মনস্তাত্ত্বিক একটা চাপ সৃষ্টি হয়। তো শোভনের সঙ্গে এই যে বৈঠক, এই বৈঠকের ফলে মেয়র ফিরহাদ হাকিমের উপরে কি কোনো চাপ সৃষ্টি করলো, মানে চাপ সৃষ্টি করলো বলেই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং নাম্বার টু। তো সেই অভিষেক ব্যানার্জির সঙ্গে কালীঘাটের বাড়ির দপ্তরে কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘ বৈঠক হয়েছে। বৃহস্পতিবার সেই বৈঠকে শোভনের সঙ্গে ছিলেন তার বান্ধবী বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও। আমি এই একান্ত বৈঠকের পর শোভন বৈশাখীর তৃণমূলে ফেরার যে সম্ভাবনা বা জল্পনা, সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এই জল্পনা শুরু হয়েছে যে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের তাহলে কি হবে, তিনি কি মেয়র পদে থাকবেন, তার কি ভবিষ্যৎ হবে, সেটা নিয়েও কিন্তু একটা আলোচনা শুরু হয়েছে। তার কারণ কি? কারণ কিছুদিন আগে বিশাল বৃষ্টিতে মানে মঙ্গলবার রাত থেকে ডুবে গিয়েছে একবারে প্রায় কলকাতা। গত আটচল্লিশ ঘন্টায় আর কোনো নতুন করে তেমন বৃষ্টিপাত হয়নি, যেটা আনন্দবাজার ডট কম লিখছে। তারপরেও পূর্ব কলকাতা, বেহালা সহ বিভিন্ন এলাকার জল নামেনি। যাদবপুর, বাঁশদ্রোণী সহ বিভিন্ন এলাকার বহু আবাসন এখনো জলবন্দী। নাগরিকদের ভোগান্তির এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে ফিরহাদ হাকিমের ভূমিকা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, কলকাতার পুর প্রশাসন পরিচালনার জন্য ফিরহাদ হাকিমকে মানে কাঠগড়ায় তোলা হচ্ছে যে তিনি ব্যর্থ, এই যে জনগণের যে জল ভোগান্তি, এর ফলে তার সমালোচনা হচ্ছে। আর এই পরিস্থিতিতে, এই আবহেই যখন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রায় পঞ্চাশ মিনিট বৈঠক হয়েছে শোভনদেব চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের। আর এই বৈঠকের ফলেই কিন্তু নানা মহলে জল্পনা যে তাহলে কি এই যে পঞ্চাশ মিনিট তাদের মধ্যে একান্তে বৈঠক হলো, এটা কি তৃণমূলে ফেরার ইঙ্গিত শোভন চট্টোপাধ্যায়ের এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের? তবে বৈঠকের পরে তেমনভাবে মুখ খোলেননি কেউই প্রকাশ্যে। কিন্তু এই বৈঠকের পর এবিপি আনন্দের সাংবাদিকের মুখোমুখি হয়ে শোভন চট্টোপাধ্যায় জানিয়েছেন যে তিনি অভিভূত অভিষেক ব্যানার্জির সঙ্গে বৈঠক করে এবং দলের কাজে তাকে যেভাবে ব্যবহার করতে চাইবে দল, তিনি রাজি আছেন। তিনি এক কথায় তৃণমূলে ফিরতে আগ্রহী। এ প্রসঙ্গে আবার যখন আনন্দবাজার ডট কম যেটা লিখছে যে বৈঠকের পর বৈশাখী সরাসরি জানিয়েছেন যে শোভনের সক্রিয় রাজনীতিতে ফেরা শুধু সময়ের অপেক্ষা। বৈশাখী কিন্তু আবার এটা বলেছেন। তো আমরা জানি যে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির সঙ্গে সরাসরি শোভনদেব চট্টোপাধ্যায়ের বৈঠক হয়েছে, কিন্তু অভিষেকের সঙ্গে মানে এই যে দুজনের মধ্যে বৈঠক তেমনভাবে কিন্তু দেখা যায়নি অভিষেকের সঙ্গে। বরং দু হাজার একুশ সালে শোভনদেবের স্ত্রী রত্না চট্টোপাধ্যায়কে মানে শোভনদেবেরই ছেড়ে যাওয়া যে আসন বেহালা, সেই আসনে প্রার্থী করার জন্য মূল ভূমিকা যিনি রেখেছিলেন জানা যায় যেই অভিষেক ব্যানার্জি। খবর কিন্তু বাতাসে ভেসে এসেছিল সেই সময়। কিন্তু এখন পরিস্থিতি হচ্ছে যে কলকাতার মেয়র রয়েছেন ফিরহাদ হাকিম। এখন শোভন চট্টোপাধ্যায় এই বৈঠক করার পরে কেন আরও বেশি করে মনে করছে রাজনৈতিক মহল যে এই চাপ গিয়ে পড়বে সরাসরি মেয়র ফিরহাদ হাকিমের উপরে, শোভন চট্টোপাধ্যায় যদি দলে ফেরে, যেহেতু তিনি ফেরার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিং করেছেন পঞ্চাশ মিনিট। তার কারণ হচ্ছে আরেকটা জিনিস বলি যে দু হাজার একুশ সালে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হন দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর, তারপরে তিনি দলে এক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দলের এই সর্বভারতীয় সাধারণ সম্পাদক হওয়ার পর তিনি দলে একটা নিয়ম চালু করেছিলেন যে এক ব্যক্তি এক পদ, এই নীতি তিনি চালু করেছিলেন। তখন ফিরহাদ হাকিম তিনি কলকাতার মেয়র এবং রাজ্যের পুরো নগরোন্নয়ন মন্ত্রী, সেক্ষেত্রে তৃণমূলের সূত্রে ফিরহাদ হাকিমকে বলা হয় যে কোনো একটি পদ রাখার জন্য, যে আপনি একটি পদ রাখুন। তখন ফিরহাদ হাকিম কিন্তু তিনি মেয়র পদ ছাড়তে চাননি, তিনি তার মন্ত্রিত্ব পদটি ছাড়তে চেয়েছিলেন।
কিন্তু শেষমেশ তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির হস্তক্ষেপে এই ফিরহাদ হাকিমের মেয়র থাকবেন না মন্ত্রী থাকবেন ফিরহাদ হাকিম, সেই ব্যাপারটির সমাধান হয়। অর্থাৎ মমতা ব্যানার্জির হস্তক্ষেপে দুটি পদই তিনি রাখতে পারেন। মমতা ব্যানার্জি তিনি সবুজ সংকেত দেন যে থাক, দুটো পদই থাকবে। কিন্তু এইবার যদি শোভন চট্টোপাধ্যায় ফেরেন এবং কলকাতাতে যেভাবে এই যে দুদিন আগে যেভাবে বিশাল বৃষ্টির জলে যেভাবে শহরের মানুষের ভোগান্তি হলো, ফিরহাদ হাকিমের ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠছে, সমালোচনা হচ্ছে, এই পরিস্থিতিতে যদি শোভন চট্টোপাধ্যায় ফিরে আসেন তাহলে কি তাকে আবার কলকাতা মেয়র করা হবে? এটা কিন্তু রাজনৈতিক মহলে এখন চর্চার বিষয় হয়ে উঠেছে। যেহেতু আর কেউ নন, অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের নাম্বার টু সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার সঙ্গে বৈঠক করেছেন শোভনদেব চট্টোপাধ্যায় এবং তিনি সরাসরি জানিয়েছেন তিনি সক্রিয় রাজনীতিতে ফিরতে চান। তিনি অভিষেকের সঙ্গে মিটিং করে তিনি অভিভূত। তিনি জানিয়েছেন দলের যে কোনো কাজ যেটা দল দেবে সেটাই তিনি করতে রাজি আছেন। এখন দেখা যাক শেষমেশ অভিষেকের সঙ্গে বৈঠকের পর শোভন বৈশাখের তৃণমূলে প্রত্যাবর্তন ঘটে কি না।